হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমি সর খির মালাই বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি দু কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি আর বেকিং পাউডার মিক্স করে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব ঘি। তো ঘি দিয়ে খুব সুন্দর করে আমি মেখে নেব। তো সর খির মালাই বানাতে বেশ অনেকটাই সময় লাগে আর খেতেও খুব মজার হয়। তো এখন ডিম দিয়ে খুব সুন্দর করে একটি আঠালো মতন ডো বানিয়ে নেব। এই যে বানানো হয়ে গেছে, এখন আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তো ক্ষীর মালাই কিন্তু অনেকেই খেয়েছো, কিন্তু সর ক্ষীর মালাইটা কিন্তু আমার মনে হয় না কেউ খেয়েছো কিনা। তো আজকে সর খির মালাই বানাবো। এখানে আমি এক লিটার দুধ দিয়ে দিয়েছি, এটাই আমি দিয়ে রান্না করব মিষ্টিগুলো। আর এই পেশেরটায় আছে তিন লিটার দুধ। আমি এটা দিয়ে সর উঠিয়ে উঠিয়ে রাখবো আর দুধটা ঘন করব। তো টোটাল চার লিটার দুধ। তো এই ডোটা সেট হয়ে গেছে, কিছুক্ষণ সময় ঢেকে রেখে দিয়েছি। এখন দু হাতে আমি ঘি মাখিয়ে নিলাম আর এখন সাইজ করে নেব। বড় ছোট তোমরা তোমাদের মতন সাইজ করে নিতে পারো। তো আমি অনেকটা লম্বাটে অনেকটা গোল এরকম করে শেপের মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। তো এই যে দুধের ভিতরে কিন্তু আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি আর এই যে মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। তো এখন দুধটা কিন্তু ফুটে গেছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর টেস্ট অনুযায়ী কিছুটা আমি চিনি দিয়ে দিয়েছি। তো আমি মিষ্টিটা একটু হালকা দেবো, ওইরকম বেশি দেবো না। এই যে এরকম ঢেকে ঢেকে রান্না করতে হবে যাতে আবার দুধটা উতলে না পড়ে যায়। তো মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে প্রায়। এখন আমি এই যে চুলাটা অফ করে দিলাম। এখন এপাশে আমি দুধটা প্রায় ঘন হয়ে আসছে, এখন আমি সর করে নেব। এই যে চুলাটা অফ করে দিলাম, সর পড়ে গেল। এখন সরটা আমি উঠিয়ে রেখে দেব। আবার চুলাটা অন করে দেব, কিছুক্ষণ জাল দিয়ে আবার সর পর্বে উঠিয়ে নেব। এরকম করে কিছুক্ষণ নেব। আর বেশি ঘন হলে চুলা জ্বলতে থাকবে আর আমি সর উপরে উঠে যাবে, বাস রেখে দেব। তো এই যে সর, তো এখন মিষ্টিগুলো এই যে তুলে নেব। তো মিষ্টিগুলো তোলা হয়ে গেছে। এখন এই মিষ্টির দুধ এই যে ঘন দুধের ভিতর দিয়ে দেব।
এই যে ঢেলে দিয়ে দিলাম ঘন দুধটা মিষ্টির দুধের ভিতরে। দেখেছো কি ঘন হয়েছে, এটাই কিন্তু ক্ষীরের মতন হয়ে গেছে। এখন মিষ্টিটা আমি চেক করে নেব। আর এই যে সরগুলো আমি ঢেলে দিয়ে দিলাম। জাস্ট এখন একটা টক বগিয়ে ফুটিয়ে নেব, আর হলো গিয়ে মিষ্টিটা হয়েছে কিনা সেটা দেখে নেব। আমি কিন্তু মিষ্টিটা খুবই হালকা দিয়েছি, তোমরা তোমাদের মতন টেস্ট অনুযায়ী মিষ্টি দিয়ে দেবা, যে যেরকম খেতে পছন্দ করো। তো জাস্ট একটা টক বগিয়ে ফুটিয়ে নেব যাতে আবার সরটা না গলে যায়। তো হয়ে গেছে, চুলা অফ করে দিয়েছি। এখন আমি মিষ্টির ভিতরে এই ব্যাটারটা ঢেলে দেব একটু জুড়িয়ে নিয়ে। তো এই যে মিষ্টিগুলো তো ঢেলে দিয়ে দিয়েছি। এই যে পুরো এক গামলা হয়েছে আর পুরা সর, আর মিষ্টিগুলো তো সেই, এই যে এরকম সাইজ হয়েছে মিষ্টিগুলো, দেখেছো তো ছোট ছোট হয়েছিল মিষ্টি, সেগুলো রান্নার পরে কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো এই সর ক্ষীর মালাই খেতে জাস্ট অসাধারণ। একবার হলেও বন্ধুরা তোমরা বাসায় ট্রাই করো, সর ক্ষীর মালাই বানিয়ে খেও। ক্ষীর মালাই তো অনেকেই খেয়েছো, কিন্তু সর ক্ষীর মালাইটা কিন্তু একটু আনকমন, যেমন বানাতেও সময় লাগে সেরকম টেস্ট। তো ঠিক আছে, বাই বাই।